মজার একটা জিনিস শিখবো আজকে, সেটা কি? সেটা হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। যদি শীর্ষবিন্দু দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবো, এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে অনেক আসে। যারা হচ্ছে এসএসসি লেভেলে আসো তাদের এটা খুব আসে, এবং এইচএসসি লেভেলে তোমরা এই জিনিসটা পাবা তাও, ঠিক আছে। এখন দেখো এটা কিভাবে করে আসলে, যদি এইরকম থাকে বিষয়গুলো তাহলে এখানে মূলত আসলে কি ফলো করে বলো তো? এটা সূত্র অবশ্যই ফলো করবে, তাই না? তাহলে দেখো যদি তিনটা বিন্দু এরকম থাকে তাহলে একটু খেয়াল করো তো, এই যে একটা বিন্দু, তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান না, তাহলে দ্বিতীয়টা কি হবে এক্স টু ওয়াই টু, তিন নম্বরটা কি হবে এক্স থ্রি ওয়াই থ্রি। বুঝতে পারছো মনে হয় আমার কথা, তাই না? তাহলে এটা বিন্দু প্রকাশ করে। তাহলে যদি এরকম হয় শীর্ষবিন্দু হয়, তাহলে শীর্ষ বিশিষ্ট যদি কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে তোমরা যেটা করবা সেটা হচ্ছে কি, ক্ষেত্রফলের ক্ষেত্রে, ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে কি করবা, নিচে লিখলাম হাফ মড হাফ মড, প্রথম বিন্দুটা কি ছিল এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে সেটা হচ্ছে কি এক্স ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে। পরেরটা কি দেখো তো এক্স টু ওয়াই টু, তারপরেরটা এক্স থ্রি ওয়াই থ্রি। এবার তোমরা যেটা করবা দেখো, প্রথম যে বিন্দুটা ছিল সেটা লাস্টে আবার স্থাপন করে দিবা, প্রথমটা কি করবা লাস্টে করে দিবা, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এটা হচ্ছে আমাদের সূত্র। কিসের সূত্র? যদি তিনটি শীর্ষবিন্দু দেওয়া থাকে তাহলে সূত্রটা এইভাবে প্রয়োগ হয়, ঠিক আছে। এখন দেখো আমরা একটা উদাহরণ যেহেতু দিয়ে রাখছি, আমরা উদাহরণটা একটু ক্যালকুলেশন করি, তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। দেখো আমরা অ্যান্সারটা করে দেখি, করে দেওয়া আছে, তিনটা বিন্দু দেওয়া আছে, তাহলে আমরা কি নির্ণয় করব? ক্ষেত্রফল বা এরিয়া, তাই না? তাহলে এরিয়া ইকুয়াল টু কী হবে বলো তো? হাফ, সূত্রের হাফ, তাই না? এবার দেখো কি আছে, এক্স ওয়ান কত টু, ওয়াই ওয়ান কত থ্রি, এরপরে দেখো five six minus one four. এবার কি বলেছি দেখো তো লাস্টে কোনটা হবে, প্রথম যেটা বিন্দু থাকে সেটা আবার লাস্টে হবে, তাহলে কি হবে এখানে টু থ্রি, বুঝতে পারছো? তাহলে ইকুয়াল টু হাফ। এখন দেখো এটা কিভাবে ক্যালকুলেশন করে, এটা ক্যালকুলেশন করে কিভাবে, এখানে দেখো এক্স ওয়ানের সাথে ওয়াই টু, এক্স টু এর সাথে ওয়াই থ্রি, ওয়াই থ্রির সাথে এইটা মাইনাস, তারপরে মাইনাস দিয়ে এই বরাবর হয়, ঠিক আছে। আমি অঙ্কের মাধ্যমে দেখাবো, এই জন্য এটা ব্যাখ্যা করে দিই যে তাহলে তোমরা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, সেকেন্ড ব্র্যাকেট, আমি যদিও ভালো সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি না, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যাবে। দেখো কোনটার সাথে কোনটা, টু এর সাথে সিক্স, তাহলে কত হয় ছয় দুগুণা বারো, মধ্যখানে প্লাস, এটা দেখো পাঁচের সাথে চার, তাহলে কত হয় চার পাঁচে কুড়ি বা বিশ, তাই না? মাইনাস ওয়ানের সাথে থ্রি করলে কত হয় বলো তো মাইনাস থ্রি। এটা একটা ব্র্যাকেট দিয়ে দাও, ওকে, জাস্ট প্রথমবার করাচ্ছি এই জন্য একটা ব্র্যাকেট দিলাম, নাহলে দিতাম না, তোমরা নাও দিতে পারো। এখানে একটা সূত্রের মাইনাস আসবে, কি বললাম সূত্রের মাইনাস, এরপর থ্রির সাথে পাঁচ, তাহলে কত হয় পনেরো, মধ্যখানে আবার কত হবে দেখো তো, ছয়কে ছয় মাইনাস আছে না, তাহলে মাইনাস সিক্স। এরপরে দেখো চার দুগুণা আট, তাহলে কত প্লাস এইট। এবার ব্র্যাকেটটা ক্লোজ করে দাও। এরপরে দেখো হাফ, ঠিক আছে, এরপরে হাফ নিয়ে এসো। এবার কি করবো দেখো তো, এখানে কত ছিল বিশ আর কত বারো, বত্রিশ থেকে মাইনাস, তাহলে কত হয় দেখো তো এখানে। আচ্ছা এটা এখন ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো, সমস্যা না, আচ্ছা রেখে দাও সবগুলো, ঠিক আছে। এখন এখানে দেখো মাইনাস পনেরো গুণ করে দিলে মাইনাস পনেরো মাইনাস মাইনাসে প্লাস সিক্স মাইনাস এইট, ঠিক আছে। এখন দেখো তো হাফ রেখে দাও। এবার একটু খেয়াল করো তো এটা কত হয়, এখন যোগ বিয়োগ করতে পারো তো, তাই না? আগে প্লাসগুলো দেখো বত্রিশ আর ছয় আটত্রিশ, তাহলে দিয়ে দাও আটত্রিশ। আর বিয়োগগুলো দেখো পনেরো তিন আঠারো ছয় ছাব্বিশ, কত হচ্ছে ছাব্বিশ, তাহলে কত হচ্ছে এখানে দেখো তো হাফ, এখানে বারো, তাহলে ইকুয়াল টু কত হচ্ছে সিক্স। এখানে একটা জিনিস অবশ্য লাগবে, সেটা হচ্ছে বর্গ একক। ক্ষেত্রফল চাইলেই সব সময় বর্গ একক হবে, ক্ষেত্রফল চাইলে কি হবে, তাহলে এইখানে যে ভ্যালুটা পাবা সেটাও কি হবে বর্গ একক। কি কথা কি বুঝতে পেরেছো? তাহলে দেখো এটা কত সহজে ক্যালকুলেশন করা যায় যদি আমার তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে। ভালো করে খেয়াল করো, যদি তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ক্লাস ক্যালকুলেশন করি দেখো, একেবারে ইজি এবং মান পেয়ে গেলে, এবং লাস্টে যেহেতু ক্ষেত্রফল চেয়েছে এটাকে কিভাবে প্রকাশ করতে হবে বর্গ একক আকারে। আকারে আশা করি বুঝতে পেরেছো। তারপরে সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবা। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে।